গায়েন, আমার গায়েন।
ঝিনুক, এ কি পাগলামি? আজ গায়ে হলুদ, কাল আমাদের বিয়ে, কি পাগলের মতো বলছো তুমি?
না না ডাক্তার সাহেব, আমি পাগল না। এই যে আমার গায়েন। গায়েন, গায়েন, গায়েন কও তুমি, আমি তোমার ঝিনুক। এই দাও, আমার চক্ষু ভালো হইয়া গেছে। এই যে এই ডাক্তার সাহেব আমার চক্ষু ভালো কইরা দিছেন। গায়েন, ও গায়েন, আমি এখন তোমারে দেখতে পাইতাছি।
ঝিনুক, কাকে কি বলছো? তোমার গায়েন অনেক আগেই মারা গেছে, তুমি তো তাকে কখনো দেখোনি, তার চেহারাও তুমি দেখোনি।
চেহারা না চিনলেও তার গলা আমি চিনি, তার গান আমি চিনি, তার বাজনা আমি চিনি। আমার একটু সাইরা দেন, তার মুখটা আমার একটু সইয়া দেখতে দেন।
ঝিনুক,
এইসব আপনি কি কইতাছেন? কে আপনার গায়েন? হ্যাঁ, আজ আপনার গায়ে হলুদ, কাল আপনার বিয়া, এই সময় আপনি পরপুরুষের মুখ ছুঁয়ে দেখবেন, এইসব আপনি কি কন?
শুনলে তো ওর কথা? শুনলে তুমি?
আকাশ, ওকে ভেতরে নিয়ে চল।
না, আমি যাবো না, আমি যাবো না। ও মিথ্যা কইতাছে। গায়েন, গায়েন, তুমি সত্যি কথা কও। এই গলা, এই গান আর কারো হইতে পারে না।
কেন হইতে পারে না? গ্রাম দেশের এক গান হাজারো গায়েনে গায়। আমিও এক গায়নের কাছ থেকে শিখছি।
না না, এমন মিথ্যা তুমি কইও না গায়েন, এমন মিথ্যা তুমি কইও না।
ও কেন মিথ্যে বলতে যাবে? তুমি ভুল করছো ঝিনুক, ভুল করছো।
না, আমি ভুল করি নাই, আমি প্রমাণ কইরা দিমু। আমি ভুল করি নাই, আমি ভুল করি নাই, আমি ভুল করি নাই, আমি ভুল করি নাই, আমি ভুল করি নাই,
ঝিনুক, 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 দাঁড়াও বলছি।
করি নাই।
ঝিনুক, ঝিনুক, দরজা খোলো। ঝিনুক, ঝিনুক, দরজা খোলো।
এ তুই কি করলি ভাগনা? কেন এমন করলি?
আমি ঠিকই করছি মামা। কত বড় বাড়িতে বিয়া হইতাছে সিনুকে, কত বড় ডাক্তারের লগে বিয়া হইতাছে, কত সুখে থাকবো সিনুক, রানীর মতো সুখে। আমার কাছে গেলে কি পাইব? দুঃখ আর কষ্ট। চলো মামা, চলো, জলদি হেনতে চলো, চলো।
গায়ে হলুদের খাওয়ান তোর কপালে জুটলো না, অহনি হোটেলের খাওয়ান দিয়ে কাম চালাইতেছি।
কেন পেট ভরতাছে না? খাইতাছ তো গদগদ কইরা, টাকা তো খরচ আমার।
ভাগনা চল কিছু খাইয়া লই।
না মামা, আমার খিদে নাই।
আহা, এই রকম করতেছিস, চল কিছু খাইয়া লই, চল।
ওই ওইটা কি দেখতাছি?
কি হুজুর,
বাইরে তাকায় দেখ, কি দেখলি?
এটা কেমন সম্ভব? এ তো সাগর গায়নার তার মামু।
কেমনে বাঁচলো? তাও আবার এই ঢাকা শহরে। নিশ্চয়ই ঝিনুক রে খুঁজতাছে। কই গেল? ওই তোর লোকজন কই?
বাইরে আছে।
এইবার আমি নিজে খাড়ায় থেকে সাগর গান্ডে শেষ করুম।
নিজেও খাইলি না আর আমারও খাইতে দিলি না। এখন তো খিদে আমার পেটটা চোচো করতে আছে।
মার মার, মাইরা ফেলাট কর, তারপর ওরে আমি টুকরা টুকরা করুম। দেখি কই মাছের জান কতক্ষণ বাঁচে।
তোমার সাথে বাগনা বাইরে উঠবে না? ডাক্তার সাহেবের খবর দিই।
কি করবো মা, পুলিশে খবর দেবো?
পাগল হয়েছিস? ওসব ঝামেলা না করে দরজাটা ভাঙার ব্যবস্থা কর।
এই তো আমার সাগর, এই তোমার গায়েন, এই তো।
আসেন আসেন আপনারা। দেখেন আমি চক্ষু বাইন্দা বানাইছি, যেমন অন্ধ অবস্থায় বানাইছিলাম। কন কন আপনারা, এই মূর্তি আর সাগর গানের চেহারা এক কিনা? কন।
হ্যাঁ এক, কিন্তু তুমি ওকে দেখেছো বলেই হয়তো, তা না হলে সে অস্বীকার করলো কেন?
না।
কেন সে তোমাকে চিনল না?
চিনেছে আকাশ, সে এক মহান প্রেমিক। তোমার সাথে বিয়ে হলে ঝিনুক অনেক সুখ শান্তি আরামাসে থাকতে পারবে ভেবে নিজের ভালোবাসাকে বিসর্জন দিয়েছে সে।
তুমি কি করে জানলে?
নিজের চোখে দেখে, নিজের কানে শুনে। তোমরা যখন সবাই ঝিনুকের পেছনে ছুটে ড্রয়িং রুম থেকে বেরিয়ে গেলে, তখন সাগর আর তার মামার কথা আমি সব শুনেছি।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, কেটা কোথায় আছেন? আমার সাগর রে বাঁচান, আমার বাইকনা রে বাঁচান।
গায়েন
কোথায়? কই ডাক্তার সাহেব?
কি হয়েছে? কি হয়েছে আমার গায়েনের?
তোমার বাবাই গুন্ডা মান্ডা লইয়া সাগর উপরে ঝাঁপাই পড়ছে।
সাগর, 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 সাগর! ছাড়েন, ছাইড়া দেন আমারে, ছাড়েন আমারে। সাগর, সাগর, সাগর,
চেয়ারম্যান!
সাগর, সাগর!
বাবা, বাবা, আমি ঝিনুকের বাপ।
না, গায়েন, আমার গায়েন, ওরে ভালো ভালো, মারতে মারতে শেষ কইরা দাও।
ওই যে, ওই যে বাবা, ওইটা সাগর, ওইটা শেষ করলে ঝিনুক তোমার।
You shut up!
বাবা, বাবা,
কই মাছের জান কতক্ষণ বাঁচে তা তো দেখছো চেয়ারম্যান। এইবার আমি দেখুম পুঁটি মাছের জান কতক্ষণ বাঁচে।
বাঁচে না বাবা, বাঁচে না, টিপ দিলেই শেষ।
তুই আমার মায়ের খুনি।
না, খুনি হয়ে যাবে তুমি। Don't move!
এসো। সাগরের ঝিনুক, সাগরের বুকেই ফিরে যাও।
ঝিনুক,
আমার গায়ে।
আমার ঝিনুক।